This channel's content is strictly for educational and informational purpose and does not endorse or promote any form of violence, harm, illegal activities, self-injuries and communal disharmony.
রাজ্যপালের বিরুদ্ধে শ্লীলতাহানির অভিযোগে তদন্ত, ফের থানায় হাজিরা এড়ালেন রাজভবনের তিন কর্মী। হাজিরা এড়ালেন রাজভবনের ওএসডি সহ তিনজন। আজ ফের তারা হাজিরা এড়ালেন রাজ্যপালের বিরুদ্ধে যে শ্লীলতাহানির অভিযোগ, যাকে কেন্দ্র করে আপনারা জানেন যে যে অনুসন্ধান চলছে এবং তারই ভিত্তিতে যে তিনজনকে ডাকা হয়েছিল তারা আজও তারা হাজিরা এড়িয়েছেন। মঙ্গলবার ফের তলব করা হতে পারে এমনটাই সূত্রের খবর। পুরো বিষয় নিয়ে জানবো, পিয়ালি রয়েছেন, পিয়ালি মেট্রো টেলিফোনের প্রতিনিধি। পিয়ালি।
দেখো, মঙ্গলবার তাদেরকে তলব করা হচ্ছে এবং অনুসন্ধান চলছিল, তার মধ্যেই পুলিশ গত পনেরো তারিখে মামলা রুজু করে তদন্ত শুরু করেছে। মূলত তিনজন পুলিশ, তিনজন রাজভবনের কর্মী, একজন ওএসডি আছেন এস এস রাজপুত সহ তিনজনের বিরুদ্ধেই মামলা রুজু করেছে, যা করা হয়েছে যারা ওই মহিলাকে আটকে ছিল এবং পুলিশকে পুলিশের কাছে যেতে বাধা দিয়েছিল। এর আগে যখন অনুসন্ধান চলছিল তখনও একাধিক রাজভবনের কর্মীদেরকে তলব করা হয়েছিল, তারা কেউ আসেনি। এবং পনেরো তারিখে মামলা রুজু করার পর গতকালকে এই তিনজনকে ওএসডি এবং একজন মহিলা কুসুম ছেত্রী ও পিয়ন শান্তলাল, তাদের তিনজনকেই পুলিশের তরফ থেকে ফর্টি ওয়ান সিআরপিসি তে অভিযুক্ত হিসাবে তাদেরকে নোটিশ পাঠিয়ে তলব করা হয়েছিল। আজকে তাদেরকে দুপুর দুটোর মধ্যে হেয়ার স্ট্রিট থানাতে আসতে বলা হয়েছিল। তিনজনের মধ্যে তারা কেউই আজকে হাজিরা দেয়নি, ফলে পুলিশের তরফ থেকে আবারও তাদেরকে নোটিশ পাঠানো হয়েছে এবং মঙ্গলবার দিনকে তাদেরকে হাজিরা দিতে বলা হচ্ছে বলেই জানান সূত্রের খবর।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।